মুশফিকুর রহিম বাংলাদেশের গর্ব। মুশফিকুর রহিম আমাদের সেরা একজন ব্যাটসম্যান, মুশফিকুর রহিম সুপারস্টার। মুশফিকুর রহিম যে কাজটা করেছে সে কাজটা এখন পর্যন্ত কোনো ক্রিকেটার করতে পারেনি। মুশফিকুর রহিম শুধু যে একশো টেস্ট খেলে ফেলেছে সেটাও কিন্তু না, মুশফিকুর রহিম টানা বিশ বছর বাংলাদেশ দলটাকে সার্ভিস দিয়ে গেছে, এইটাও কেউ করতে পারেনি। আসলে একটা ইতিহাস করে ফেললো মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম যে পরিশ্রমী, যে পরিশ্রমী মুশফিকুর রহিম, সেটা তার আগে একটু বলে নি, পরিশ্রম আপনাকে কখনো ফাঁকি দেবে না, সেটা মুশফিকুর রহিমকে দেখে আমাকে শেখা উচিত। কারণ মুশফিকুর রহিম যেটা করে সেটা অন্য প্লেয়ার কেউ করে না। আয়ারল্যান্ডের কোচ উনি বলতেছিলেন যে আমি খুব সকালে উঠি, সকালে উঠে দেখি যে মুশফিকুর রহিম ব্যস্ত হয়ে গেছে প্র্যাকটিস করার জন্য। অন্য ক্রিকেটাররা শুয়েই থাকে, কিন্তু মুশফিকুর রহিম ঠিকই তার প্র্যাকটিসটা ঠিক মতনই করে, পরিশ্রম করে, অনেক পরিশ্রম করে। আমি কিছুদিন থেকে ফলো করছি, আমি এসেই দেখছি আয়ারল্যান্ডের কোচ মানে মুশফিকুর রহিম আলাদা একটা সফটওয়্যার ভাই, অন্য ক্রিকেটের চাই অন্য ক্রিকেটারদের চাইতে আলাদা। সেই জন্যই দেখেন না মুশফিকুর রহিমের ইতিহাসটাও বড়, অনেক বড় ইতিহাসটা। মুশফিকুর রহিম একশো টেস্ট খেলেছে, একশো টেস্ট খেলতে নেমে একশো রানও করেছে। এই ইতিহাসটাও আর কি কোনো ব্যাটসম্যান বাংলাদেশে তো করতে পারেনি, বিশ্বে এগারো জন করেছে, মানে দশ জন করেছে, মুশফিককে দিয়ে এগারো জন। এর ভিতরে রিকি পন্টিং আছে, স্মিথ আছে, ওয়ার্নার আছে, মানে জস বাটলার আছে, এমন কয়েকজন কিছু প্লেয়ার আছে। আর আর যা বাকি আছে তারা সবাই কিন্তু আগের প্লেয়ার, অনেক সিনিয়র। আপনি ওই নামটামও ওইভাবে চিনি না, জানিও না, সেই আপনার হচ্ছে নব্বই সালের বা হচ্ছে আপনার ওই সত্তর সালের প্লেয়ার সবাই। তো যাই হোক, আমাদের এশিয়ার ভিতরে এশিয়ার ভিতরে মাত্র তিনজন, মাত্র তিনজন, তাছাড়া সবই বাইরের। ইন্ডিয়ারে ইন্ডিয়ার কেউ নাই। একশো টেস্ট খেলতে নেমে একশো রান করার ইতিহাসটা আমাদের এশিয়ার ভিতরে মাত্র তিনজনের আছে। তো যাই হোক, এটা তিনজনের কার কার আছে এটা কোনো বিষয় না, আমাদের বাংলাদেশের একজনের আছে, এইটাই সবচেয়ে বড় বিষয়। যেমন রিকি পন্টিং, দেখলাম যে রিকি পন্টিং আমাদের হচ্ছে আইসিসির যে পেজ আছে, ফেসবুক পেজ আছে, সেখানে একটা ভিডিও ছাড়ছে। রিকি পন্টিং আমাদের মুশফিকুর রহিমকে নিয়ে অনেক অনেক সুনামের কিছু কথা বলেছে, তার পরিশ্রমের কথা তুলেছে ওখানে। সে হচ্ছে বিশ বছর ধরে সার্ভিস দিচ্ছে দলটাকে, যে হচ্ছে ধারাবাহিকভাবে ভালো খেলে আসছে, এতে এই বিষয় নিয়ে কিছু কথা বলেছে রিকি পন্টিং। তাকেও ফলো করে। রিকি পন্টিং এর এই যে এই যে কথাগুলো বুঝতে পারলাম যে মুশফিকের এইসবগুলো সে ফলো করে।
রিকি পন্টিং খুব কম সময়ে হয়তো বা কয়েকটা ম্যাচ খেলতে পেরেছে আপনার হচ্ছে বাংলাদেশের ওই সময়। তো যাই হোক, এই যে একজন প্লেয়ার পরিশ্রম করার ফলটা কিন্তু ঠিকই পাচ্ছে মুশফিকুর রহিম। যেভাবে খেলা এখন পর্যন্ত খেলে যাচ্ছে, বুড়ো মানুষ, বুড়ো হয়ে গেছে, আর অন্য যারা যুবক তারা ভাই হচ্ছে কিছু করতে পারছে না। এটা আমার মনে হয় এই মুশফিকুর রহিমকে দেখে শেখা উচিত বাংলাদেশের এই যুবক তরুণদের। এই যুবক তরুণদের একটু হলেও একটু হলেও এদের শেখা উচিত যে এখন পর্যন্ত সে যে কি পরিশ্রম করছে, যেভাবে পরিশ্রম করছে, যেভাবে হচ্ছে তার ফিটনেস ধরে রাখছে, এইগুলা দেখেও তো ভাই একটু শেখা যায়। অনেক অনেক জুনিয়র ক্রিকেটার আছে, তাদের তো একটু শেখা উচিত এদের দেখে। না হলে এদের দেখে যদি, আমাদের মুশফিককে দেখে যদি আপনারা শিখতে না পারেন, ভবিষ্যতে মুশফিক, সাকিব, তামিম আসবে না ভাই, আসবে না। এখনকার এই ছেলেরা যেভাবে আছে ব্যাট করে, যেভাবে প্র্যাকটিস করে বা যেভাবে আছে পরিশ্রম করে, এই পরিশ্রমে ভাই ওই মুশফিক হতে পারবেন না আপনি। এই পরিশ্রমে আপনি জীবনেও রিয়াদ হতে পারবেন না, এই পরিশ্রমে আপনি সাকিব, তামিম হতে পারবেন না। আপনাকে তাদের মতন করে পরিশ্রম হতে হবে, একদমই আলাদা হতে হবে। দেখেন না মুশফিক সবাই ছাড়া আলাদা, একদমই আলাদা। এইভাবে আলাদা হতে পারলেই আপনি সফল হতে পারবেন, তার আগে কিন্তু আপনি সফল হতে পারবেন না, কখনোই হতে পারবেন না। আর এইটুকু মনে রাখবেন যে পরিশ্রম কখনো ফাঁকি দেবে না, সেটা আমাদের মুশফিক উদাহরণ। এই মুশফিককে দেখে আমাদের শেখা উচিত, এখনো শেখা উচিত, কারণ আমাদের দলের অবস্থা খুব একটা ভালো না। এই সবাই চলে গেছে, সাকিব, তামিম, মাহমুদুল্লাহ সবাই চলে গেছে, মাশরাফি, যদি মুশফিক চলে যায় তাহলে আর কেউই থাকলো না। এখনো শেখার আছে, এদের দেখে, একে মানে মুশফিককে দেখে শেখা উচিত, না হলে কিন্তু বাংলাদেশ দলটা আরো অবস্থা খারাপ হয়ে যাবে বলে দিই।